আমি যদি কখনো হারিয়ে যাই, তুমি কি অনেক বেশি কষ্ট পাবা?
কষ্ট পাবো, শাস্তি পাবো।
এই সময় পপুলার একজন অভিনেতা হলো আরশ খান। আরশ খান তার অসাধারণ অভিনয় দিয়ে চমকে দিতেছেন তার দর্শকদের। তার এক একটি নাটকগুলো মাস্টারপিস হয়ে থাকে। তাই এই ভিডিওর মাধ্যমে জানাবো আরশ খানের ব্যক্তিগত জীবন কাহিনী। তাই আরো জানবো অভিনয়ের বাইরে জীবন কাহিনী। সেই সাথে জানতে পারবো তার মাসিক ইনকাম, শিক্ষাগত যোগ্যতা, পরিবার, গার্লফ্রেন্ড। আরশ খান সম্পর্কে জানা অজানা সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আরশ খান জন্মগ্রহণ করেন 2 ফেব্রুয়ারি 1995 সালে পাকিস্তানি একটি শহরে। সেই হিসাবে তার বর্তমান বয়স 28 বছর। এই হিসাবে বাংলাদেশের ছোট পর্দায় ট্রেন্ডিং এ থাকা সবচেয়ে জনপ্রিয়তা একটা মডেল ও অভিনেতা। এই অভিনেতার উচ্চতা 5 ফুট 11 ইঞ্চি, তার ওজন আনুমানিক 65 কেজির মতন। আরশ খান পাকিস্তানে জন্মগ্রহণ করলেও তার জাতীয়তা কিন্তু বাংলাদেশি এবং সে ইসলাম ধর্মের অনুসারী। আরশ খানের ফ্যামিলিতে তার মা বাবা আর দুটি বোন আছে। আরশ খানের মায়ের নাম নীলা ইসলাম। আরশ খানের মাও একজন বাংলা নাটকের অভিনেত্রী। ইনি হলেন তার মা। আরশ খান তার ফ্যামিলি নিয়ে ঢাকাতে বসবাস করেন। আরশ খানের শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক লেখাপড়া শেষ করেন তার স্থানীয় স্কুল কলেজ থেকে। এবার জেনে নেওয়া যাক কিভাবে আরশ খান বাংলা নাটকে আত্মপ্রকাশ করলেন। 2021 সালে বাংলা নাটকে থ্রি পিস একটি নাটকের মাধ্যমে আত্মপ্রকাশ করেন আরশ খান। আরশ খান এই মুহূর্তে অবিবাহিত এবং সিঙ্গেল। বর্তমানে তার কোনো গার্লফ্রেন্ড নাই, এটা জানিয়ে দিয়েছেন আরশ খান। চলুন এবার জেনে আসি আরশ খান একটি নাটকের পারিশ্রমিক কত টাকা নিয়ে থাকেন। আরশ খান একটি নাটকের পারিশ্রমিক নিয়ে থাকেন 60 থেকে 70 হাজার। আরশ খানের গার্লফ্রেন্ড তানিয়া বৃষ্টি সম্পর্কেও গুঞ্জন শোনা গেলেও তারা নিজ মুখে বলেছে তাদের মধ্যে কোনো প্রেমের সম্পর্ক নেই। আরশ খানের নাটকগুলো কেমন লাগে এই ভিডিওর কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এরকম ধরনের নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি এই চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে।